আপনাদেরকে কিছু ছোট ফ্রিজ দেখিয়ে দিব। অনেকে যাদের ছোট পরিবার, চারজনের কিংবা যারা দুইজন থাকে কিংবা ব্যাচেলার, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটি হতে পারে একটি আদর্শ প্রোডাক্ট। কারণ সাইজটা, এটা মডেলটা দেখি, এটা হচ্ছে কনকার একটা ফ্রিজ। হ্যাঁ, এটা কনকার একটা ফ্রিজ হচ্ছে, এটার model K R T one six five G B, ঠিক আছে। এটা হচ্ছে এর মডেল, আর এটা হচ্ছে প্রাইস, এখানে যে লেখা আছে। তো তার আগে আমরা একটু ভিতরটা দেখে নিই, ভিতরে কি অবস্থা। এই যে এটা হচ্ছে ওপরে নর্মাল, না না সরি, উপরে ডিপ, নিচেই নর্মাল। হ্যাঁ নর্মাল নিচে। এই যে এখানে একটা টেম্পার গ্লাসের একটা বক্স আছে, এটা হচ্ছে গ্লাসের বক্স। আর এই প্লাস্টিকটা, এটা তো ফুড গ্রেড একটা প্লাস্টিক। আর এই যে এটা পাওয়ার বাড়ানো কমানো এখান থেকে আর কি এটা করা যাবে। এলইডি রয়েছে। আর এই যে দরজার এইদিকে দুইটা ডিমের চেম্বার দেওয়া, ছোট ছোট করে দুইটা এখানে রাখা আছে। এটা হচ্ছে নিচের জায়গা। এটা ফিফটি ফিফটি একটা ফ্রিজ, ফিফটি ফিফটি একটা ফ্রিজ, ওপরে দুইটা তাক। আবার এই যে ডিপেও আবার দরজায় যে র্যাক আছে, এখন সচরাচর এটা দেখা যায় না অন্যান্য যে কোম্পানিতে, এটা আবার এই কনকায় দেখা যাচ্ছে যে তারা অ্যাড করেছে দরজায় যে বোতল রাখার যে জায়গাটা। এটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, অন্যান্য ফ্রিজের তুলনায় seventy one percent energy saving. Hmm seventy one percent বিদ্যুৎ খরচ কম হবে অন্যান্য ফ্রিজের তুলনায়। আর এটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত, যে বিএসটিআই যে লোগোটা, এটা তাদের পারমিশন আছে এখানে লাগানোর জন্য। ওয়াইড ভোল্টেজ রেঞ্জ হচ্ছে একশো পঁচিশ ভোল্ট থেকে দুশো পঁয়ষট্টি পর্যন্ত। আর এটার কম্প্রেসারের গ্যারান্টি আছে দশ বছর পর্যন্ত, ten years compressor replacement warranty. মানে কম্প্রেসার যদি কোনো কিছু হয় দশ বছরে তারা ওটা লাগিয়ে দেবে, নতুন আরেকটা, ঠিক করা না, সরাসরি নতুন আরেকটা লাগিয়ে দেবে। কালারে দুই ফুলের একটা পার্পেল কালার, যাদের পার্পেল কালার পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলি কিংবা ব্যাচেলার, একটা ফিফটি ফিফটি ফ্রিজ, হ্যাঁ খুবই সুন্দর হবে কিন্তু ছোট ফ্যামিলির জন্য, যেহেতু ফিফটি ফিফটি ফ্রিজ। নিচের পোর্শনটাই আছে নর্মাল আর উপরে হচ্ছে ডিপ। আর অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, এটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। বিদ্যুৎ বিল নিয়ে খুব বেশি টেনশন করতে হবে না এটা, কারণ এটা খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। আর কম্প্রেসারের জন্য আপনারা দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কিন্তু রিপ্লেস করা হবে, হ্যাঁ ঠিক করে দেওয়া না, রিপ্লেসমেন্ট মানে যেটা নষ্ট হয়েছে ওটা সম্পূর্ণ খুলে ফেলে নতুন আরেকটা লাগিয়ে দেওয়া হবে।
আপনারা যারা এই ধরনের আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে দেখার জন্য, কিংবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন যদি তাদেরও প্রয়োজন হয়। আর এই রিলেটেড অন্যান্য সব ধরনের ভিডিও কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের চ্যানেলে, সেটা আপনারা একটু ভিজিট করে নিতে পারেন।